Viewers and friends and students, welcome to my YouTube channel Schooling and Preaching by Asit Sadhu. সকলকে নমস্কার জানিয়ে আমি আমার বিষয় শুরু করছি, সাবজেক্টে ঢুকছি। আজ আমি মায়া নিয়ে আলোচনা করব। আমাদের ধর্মশাস্ত্রের একটা স্তম্ভ হচ্ছে মায়া, এবং বেদান্ত শাস্ত্র বলছে আপনি মায়াকে চিনুন। আপনাকে আত্মাকে চিনবার দরকার নেই, আপনি মায়াকে চিনুন, তাহলে আপনি আত্মা আত্মায় পৌঁছে যাবেন। অর্থাৎ যেটা মিথ্যা সে মিথ্যাকে চিনুন, মিথ্যাকে চিনলেই আপনি সত্যকে পেয়ে যাবেন। যেমন আপনি আকাশে আকাশে মেঘ করে, আপনি আপনি মেঘ খুঁজছেন না, মেঘ খোঁজার দরকার, মেঘ আপনি আপনি মেঘ খুঁজুন, আকাশ খোঁজার দরকার নাই। মেঘ চলে গেলেই আপনি আকাশ পেয়ে যাবেন, কারণ আকাশ তো আছেই। এই সংসারে দুটো খেলা চলছে, একটা হচ্ছে আত্মা, আরেকটা হচ্ছে মায়া। আত্মাটাকে আমরা আত্মশক্তি বলি, অর্থাৎ যার মায়া যত কম তার আত্মশক্তি তত বেশি। যেমন আমাদের সুভাষচন্দ্র বসু, বিবেকানন্দ জীবন দিয়ে দিলেন, কারণ এদের এদের আত্মশক্তি বেশি। ওই যে মায়া, টাকা পয়সা, চাকরি, এসবকে ওনারা বেশি গুরুত্ব দেন না। অর্থাৎ ওনাদের আত্মশক্তি বেশি, ওনাদের মধ্যে ঈশ্বরের পাওয়ারটা বেশি। আর যার টাকা পয়সার যত লোভ, এই বাহ্যিক ধনসম্পদ, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট, ব্যাংক ব্যালেন্স, সে তত মায়ার দ্বারা আক্রান্ত হয়েছে, মায়ার দ্বারা পীড়িত হয়েছে। মায়া তাকে পীড়া দিচ্ছে মাত্র। এগুলো আমাদেরকে পীড়া দেয়, কারণ এই লোভের শেষ নাই। আপনার এক কোটি আছে, আপনার আরেক কোটি চাই, তারপরও আরেক কোটি চাই। আপনি দেখবেন আপনার মায়ার শেষ, এই মায়ার শেষ নাই, কারণ মায়ার নিয়মই এই। মায়া আপনাকে সবসময় দুশ্চিন্তাগ্রস্ত করে রাখবে, আপনাকে চিন্তান্বিত করে রাখবে। তাই এই ধনসম্পদ আপনি যতই পান, আপনার কখনোই তৃষ্ণা যাবে না। দেখবেন সব কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স করছে, অথচ মানে মনে হচ্ছে যেন অমর বটে, মনে হচ্ছে এক হাজার বছর বাঁচবে, অথচ বাঁচবে কার কুড়ি বছর, কারণ বয়স্ক লোক ষাট হয়ে গেছে, আর কুড়ি বছর বাঁচবে, আর খাবার জোগাড় করছে হাজার বছরের। এই যে এত বড় একটা অ্যাবসলিউট ফুলিশনেস, এটা কেন ঘটছে না? ওই লোকটা মায়ার দ্বারা পীড়িত, মায়াকে ছিন্ন করতে পারে নাই। মায়াকে আপনি নাশ করতে পারবেন না, কিন্তু শাস্ত্র বলছে যে মায়াকে নাশ করতে পারবেন না, কিন্তু মায়াকে আপনি জিততে দেবেন না। সর্বক্ষেত্রে মায়ার খেলা চলছে আমাদের এখানে। মায়াকে আপনি নাশ করতে পারবেন না, কিন্তু মায়া যাতে সর্বক্ষেত্রে পরাজিত হয় তার চেষ্টা করবেন। মনে করুন দুই বন্ধুতে আলোচনা হচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে, ধর্ম, সাহিত্য, নানান বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, রামকৃষ্ণ মহাপ্রভু, শ্রী চৈতন্যদেব আলোচনা করছেন আপনারা, দিব্যি সুষ্ঠুভাবে আলোচনা হয়ে গেল, মেলামেশার মধ্যে আলোচনা হচ্ছে, দীর্ঘদিন চলছে। এটা এটা মায়া, এটা এখানে আপনার মায়া পরাজিত হয়ে গেল, অর্থাৎ আপনার আপনাদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করতে পারলেন না। কিন্তু মনে করুন আপনাদের মধ্যে ঝগড়া হয়ে গেল, মতপাত মতবিরোধ হয়ে গেল, সভা ভেঙে গেল। এখানে কি হলো? এখানে মায়া জিতে গেল।
মায়া জিতে গেল। তাই বলছি ঝগড়া এড়ান, ঝগড়া মানে মায়ার জয় হয়েছে। আর মায়ার জয় হলে আপনার জন্ম জন্মান্তর কোথাও আপনার রেজাল্ট ভালো নয়। শঙ্করাচার্য বলে একজন পণ্ডিত আছেন, বিশাল পণ্ডিত ছিলেন আচার্য শঙ্কর। মাত্র বত্রিশ বছর বেঁচে ছিলেন এবং আট বছর বয়সে তিনি বেদান্ত বিশ্লেষণ করেছিলেন। মাত্র আট বছর বয়সে তিনি জীবনে অলৌকিক বহু কিছু ঘটিয়েছেন, মানুষ মানুষকে আশ্চর্যান্বিত করে দিয়েছেন। তো সেই শঙ্করাচার্য বলছেন, জগৎ মিথ্যা, একমাত্র ব্রহ্মই সত্য। জগৎ মিথ্যা, একমাত্র ব্রহ্মই সত্য। জগৎ মিথ্যা মানে এই যে যা কিছু আপনি চারিদিকে দেখছেন সবই, আপনার যে সকল ধনসম্পদ আছে সবই মিথ্যা, কারণ সবই এগুলো যে কোনো সময় চলে যেতে পারে। এবং এগুলো মিথ্যা মানে ওই যে বললাম অলিক, অলিক নয়, মিথ্যা মানে ক্ষণস্থায়ী, যে কোনো সময়, মানে কোনো গ্যারান্টি নাই, কোনো পার্মানেন্সি নাই, আপনার তার উপর কোনো হাত নাই। বন্ধু মতন বন্ধু যে কোনো সময় আপনাকে আপনার সাথে ছিন্ন করে সম্পর্ক কেটে দিয়ে চলে যেতে পারে, আপনার ওখানে কোনো হাত নাই। সমস্ত ব্যাপারে আমাদের কোনো হাত নাই। তো শঙ্করাচার্য বলতেন জগৎ মিথ্যা, সবকিছু মিথ্যা, একমাত্র ব্রহ্মই সত্য। তো শঙ্করাচার্য খুব আমাদের মানে বেড়াতে বিভিন্ন তীর্থস্থানে যেতেন। তো তিনি একবার কাশীকে বেড়াতে এসেছেন। কাশী তিনি প্রায় আসতেন। তো কাশীতে বেড়াতে এসে তিনি একটা গলিতে গল্প করছেন, একজন লোকের সাথে গল্প করছেন। হয়তো তিনি ওই বৈদান্তিক শাস্ত্র নিয়ে গল্প করছেন, হয়তো তিনি মায়া নিয়ে গল্প করছেন, হতে পারে। তো সেই সময় একটা ষাঁড় আসছে। কাশী ষাঁড়ের জন্য খুব বিখ্যাত, এখানে প্রচুর ষাঁড় ঘুরে বেড়ায়। তো ষাঁড়টা শঙ্করাচার্যের দিকে আসছে। তো ষাঁড়ের ভয়ে শঙ্করাচার্য ছুটে গেলেন এবং একটা উঁচু বারান্দায় দাঁড়িয়ে গেলেন। এবার ওই সঙ্গীটা বলছে বলছে আপনি তো বলেন যে সব কিছু মিথ্যা, তাহলে ষাঁড় যে আসছে ওটা তো মিথ্যা, তাহলে আপনি ছুটলেন কেন? তখন শঙ্করাচার্য বলছেন, ষাঁড় আসছে এটা মিথ্যা, আর আমি যে ছুটে চলে ছুটে চলে গেলাম এটাও মিথ্যা। তাই বলছে অকর্তা হয়ে থাকো, মানে আমি কিছু করছি এটা ভাববে না। আমরা তো মুখে বলি আমি কিছু করি নাই, এখন বলে বলে অনেক আমি কিছু করছি না, যা করছে অপরালা করছে, ভগবান করছে, কৃষ্ণ করছে, এইরকম মুখের কথার কোনো ভ্যালু নাই, এটা সবাই বলতে পারে। এবং এই কথাটা সমাজে খুব চলে, কিন্তু কেউ গভীরে যায় না। এই যে গীতায় বলছেন অর্জুনকে শ্রীকৃষ্ণ যে সব কিছু ঘটছে, যুদ্ধ করার কে তুমি, তুমি যুদ্ধ করার কে, যা ঘটবার তা ঘটছে, তোমাকে এখন এই পরিস্থিতিতে যুদ্ধ করতে হবে, কারণ তুমি যুদ্ধক্ষেত্রে নেমেছ। এই পরিস্থিতিতে পশ্চাৎধাবন করাটা মনুষ্যত্বের কাজ নয়, যুদ্ধ তোমাকে করতে হবে। যুদ্ধ তো হয়ে গিয়েছে, কিন্তু যুদ্ধ তোমাকে এখানে দেখাতে হবে, তোমাকে শো করতে হবে।
দেখবেন কৃষ্ণ বলেছিল প্রথমেই যে আমি যুদ্ধ করবো না, যুদ্ধ করবো না। তো এটা একটা প্রতীক মাত্র, যুদ্ধ আসলে কেউ করছে না, কিন্তু আমরা ভাবছি যুদ্ধ করছি। দুর্যোধন বলছে আমি যুদ্ধ করব, অর্জুন বলছে আমি যুদ্ধ করব না, ভীম বলছে যুদ্ধ করব। আসলে যুদ্ধ কেউ করছে না, শ্রীকৃষ্ণের অহংকারটা নাই, শ্রীকৃষ্ণ বুঝতে পেরেছেন। কিন্তু এরা যেসব যুদ্ধ করব বলছে, আবার অর্জুন বলছে যুদ্ধ করব না, এরা এদের অহংকারের মধ্যে রয়েছে, এরা অর্থাৎ মায়ার দ্বারা আচ্ছন্ন হয়েছে, তাই এরা ভাবছে যে আমরা আমি যুদ্ধ করব। কৃষ্ণ ওই কথাটার মাধ্যমে একটা বিরাট বার্তা দিয়ে দিলেন যে আমরা সব অকর্তা, অকর্তা হয়ে আছি, কিন্তু অন্যেরা বুঝতে পারছে না। তাই তাই কৃষ্ণ বলেছেন যে আমি যুদ্ধ করব না, যুদ্ধ কেউ করছে না, আসলে আমরা সব অকর্তা। আমাদের অলক্ষিতেই, আমাদের বিনা হস্তক্ষেপে তো সব কিছু ঘটছে চারিদিকে। দেখুন, আপনি কি জানতেন যে আপনার জন্ম কোথায় হবে? ওই নির্দিষ্ট গ্রামে আপনার জন্ম হবে, আপনি জানতেন? জানতেন না। আপনার পিতা মাতা কে হবে আপনি জানতেন? জানতেন না। আপনার কোথায় বিবাহ হবে না হবে না, কার সাথে বিবাহ হবে আপনি কি জানতেন? এই যে আমাদের অজানাতেই সব কিছু ঘটে যাচ্ছে, এসব করছে কে? এই বৃহৎ অস্তিত্ব করছে, ভগবান করছে, শ্রীকৃষ্ণ করছে, কিন্তু আমরা বলছি আমি করছি। আপনি বলছেন আমি ভাত খেলাম, সত্যি কি আপনি ভাত খেলেন? আপনি ভাত না খেয়ে থাকতে পারবেন? তাহলে আপনি যদি ভাত খেতে পারেন, তাহলে আপনি ভাত না খেয়েও থাকতে পারেন। তাহলে খাওয়া না খাওয়ার উপর আপনার কন্ট্রোল আছে না? কন্ট্রোল তো নাই আপনার, আপনি না খেয়ে থাকতে পারবেন না। এবং ক্ষুধা, ক্ষুধাটা কোথা থেকে আসছে আপনি জানেন? জানেন। সবটাই জল খাচ্ছেন, আপনার পায়খানা লাগছে, আপনি বলছেন আমি পায়খানা করলাম, কিন্তু আপনি কি পায়খানা না করে থাকতে পারবেন? আপনি জানেন কোথা থেকে আসছে জিনিসটা? সব কিছুই আমাদের বিনা হস্তক্ষেপে, আমাদের বিনা ইচ্ছায় হচ্ছে। আমরা যতই আমরা বলি যে আমরা আশি বছর নব্বই বছর বাঁচব, কিন্তু বাঁচাটা আমাদের হাতে নাই। সে প্রারব্ধ কর্ম অনুযায়ী আপনার যে কি ঘটে যাবে, কখন ঘটে যাবে, কেউ জানে না, কেউ জানে না। কারণ এটা মায়ার সংসার, এটা মিথ্যার সংসার, এটা জঙ্গল। এখানেও তো এটা জঙ্গলের রাজত্ব। কারণ এই মায়াটাকে মানুষ বুঝতে পারছে না, এই মায়াটার সাথে মিশে আছে, তাই মানুষ যা ইচ্ছা তাই করে যাচ্ছে। এত ধন সম্পদের কি প্রয়োজন আছে এই ছোট জীবনে? মায়ার সাথে মানুষ মিশে আছে। মায়াটা, কারণ মায়াটা খুব মজাকর ব্যাপার একটা। হুম, মায়ার এপারে, এই পারে মায়া, ওই পারে ঈশ্বর। তো এই মাঝে আছে একটা বিরাট ভবসিন্ধু, ভবসাগর আছে, ভব নদী আছে। এইটাকে ক্রস করতে হবে। এইটাকে ক্রস করতে না পারলে আপনি কোনো মতেই ঈশ্বর পাবেন না। আমরা বলি মারা গেলে ক্রস কর না, মারা গেলেও ক্রস হয় না। মারা গেলেও আপনি এই পারে থাকবেন। আপনি ওই চাকাটাকে, কারণ ওই জন্ম মৃত্যুর চাকাটাকে আপনি সোজা করতে পারেন নাই।
জন্ম মৃত্যুর চাকাটাকে সরল রেখায় রূপান্তরিত করতে হবে। সরল রেখাকে রূপান্তরিত, কিন্তু চাকাকে অতিক্রম করা যায় না। চাকা মানে আপনি ঘুরবেন, সেই যেখান থেকে শুরু করেছেন এক পাক মেরে দিলেন, আবার সেইখানেই পৌঁছলেন, আবার শুরু করলেন, আবার সেইখানেই পৌঁছলেন। চাকা, এই চাকাটাকে সরল রেখায় রূপান্তরিত করতে হবে। সরল রেখায় রূপান্তরিত করতে পারলে আপনি চাকার বাইরে বেরোতে পারবেন, এবং ওই চাকা চাকার বাইরে আছেন ঈশ্বর। তার জন্য ঈশ্বর সঠিক বিচার করছেন। আমরা বিচার করতে পারছি না কেন? কারণ আমরা চাকার মধ্যে আছি, আমরা দেখতেই পাই না কাকে কে ভুল করছে, কে ঠিক করছে, এই যে চারিদিকে চলছে, কারণ আমরা দেখতেই পাচ্ছি না তো কে অন্যায়টা করছে, কেউ দেখতেই পাচ্ছে না। মানুষের চোখ কতটুকু, মানুষ তো সাড়ে তিন হাত দেখে, দেখতে পাচ্ছে একমাত্র যে এই চাকার বাইরে ওপার থেকে দেখছে যে, সেই দেখতে পাচ্ছে। এই পৃথিবীটাকে কে দেখতে পাচ্ছে? আমরা কি পৃথিবীটাকে দেখতে পাচ্ছি? পৃথিবীর পৃথিবীটাকে দেখতে হলে পৃথিবীর বাইরে যেতে হবে। আমরা শুনেছি, ভূগোলে পড়েছি, মাস্টারমশাই বলে যে পৃথিবী গোল। তো পৃথিবী গোল তো আমরা তো দেখি না গোল, আমরা কি দেখি? পৃথিবী ঘুরছে, আমরা কোথায় কোথায় দেখছি? আমিও ঘুরছি, আপনিও ঘুরছেন, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আমি ঘুরছি, আমি দেখতে পাচ্ছেন আপনি ঘুরছেন, কারণ আপনার আমরা যে দুজনেই ঘুরছি। ওই যে মায়া, আপনি তো আপনিও মায়া আছেন, মায়াতে আছেন, আমিও মায়াতে আছি, তাহলে পরস্পরের মায়াকে আমরা কেউ দেখতে পাচ্ছি না। আমরা দুজন দুজনকে সঠিক ভাবছি, ঠিক ভাবছি, সত্য ভাবছি, ধ্রুব ভাবছি। তো মায়াকে দেখতে হলে ওই মায়ার বাইরে যেতে হবে। সমুদ্রের এপার আর ওপার, এপারে আছে মায়া, ওপারে আছে ঈশ্বর। এই যে এপারে মায়া আছে, মায়া মায়াটা কিন্তু খুব মজাকর ব্যাপার। এই মায়াকে ছাড়তে পারে না মানুষ। এই টাকা আসছে, পয়সা আসছে, বিজনেস করছে, টাকা আসছে, চাকরি পাচ্ছে, মাসে মাসে বেতন ঢুকে যাচ্ছে, ভালো ভালো খাবার খাচ্ছি, বন্ধু বান্ধব আসছে, সম্পর্ক হচ্ছে, বিবাহ হচ্ছে, সুন্দরী বউ এলো, কারো সুন্দর স্বামী হলো। এই যে মায়া, এটা খুব এটা খুব মজার ব্যাপার। তার জন্য এটাকে সবাই ছাড়তে পারে না। বেশিরভাগ মানুষই এটাকে ছাড়তে পারে না, এটাকে সত্য বলে মায়া মনে করে। শ্রীরামকৃষ্ণ বলেছিলেন না যে জলে ডুবিয়ে দিচ্ছেন একজনকে, তো বলছেন যে জলের ভিতরে লোকটা জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছেন, আর লোকটার মাথাটা চেপে আছে, লোকটা ওঠার চেষ্টা করছে। তো শ্রীরামকৃষ্ণ তারপর ছেড়ে দিয়ে পরে বলছেন যে তুমি জলের ভিতরে কী করছিলে? বলছে আমি ওঠার চেষ্টা করছিলাম। বলছে তোমার কি ওই জলের মধ্যে থাকতে ভালো লাগছিল না? বলছে না, এতটুকু ভালো লাগছিল না। বলছে এইরকম এইরকম যদি সংসারকে মায়াকে ভালো না লাগে তোমার, একমাত্র তাহলে তুমি ঈশ্বরকে পাবে। ওই যে তুমি ওঠার চেষ্টা করছিলে কেবল, কারণ তোমার ওখানে ভালো লাগছিল না, তোমার মনে হচ্ছিল কতক্ষণ আমি জল থেকে উঠি। সেরকম এটা মায়ার জল বটে। এই মায়ারূপ জল থেকে তোমার যদি মায়ারূপ জলের মধ্যেই তুমি যদি আনন্দ পেয়ে যাও, মজা পেয়ে যাও, তাহলে তুমি জল থেকে উঠতে পারবে না। তো এটা একটা উদাহরণ।